গেছি তো ওই জায়গায় যাওয়ার পর দেখি জায়গাটা অনেক মানে নির্জন মানে কোনো লোক নাই আশেপাশে দশতলা বিল্ডিং ছিল তখন আমি যে মানে নিজের মধ্যে ভয়ও ছিল যে এখন আমি মানে আমি যে যাব ওই জায়গায় একটা মানুষ নাই মানে আমি আসলাম কি আমার সাথে কি একটা খারাপ কিছু ঘটবে কি না মানে আমি নিজের মধ্যে আর কি একটা ভয় পাইছি মানে আতঙ্কিত হয়ে গেছি আমি তারপর নিজের মধ্যে একটা ভয় নিয়েও আমি ওই দশতালায় একের পর এক সিঁড়ি দিয়ে উঠলাম ওটার পর মানে একটা রুম ছিল মানে ওইটাতে আমি আর কি নখ করছি মানে আমার মানে ওই বিজ্ঞাপনে ছিল দশতলা এত নম্বর রুম তখন আমি আর কি দশতালায় এত নম্বর রুমে গিয়ে নক করছি নক করার পর যে দেখা যায় একটা বয়স্ক লোক দরজা খুলছে খোলার পর উনি আমাকে মানে কুলে নিয়ে ওনার রুমে যায় রুমে যাওয়ার পর এক ঘন্টা নয় দুই ঘন্টা নয় তিন ঘন্টা নয় পুরা আট ঘন্টা উনি আমার সাথে যা পারছে তা করছে বলতে গেলে উনি আমার সাথে অনেক খারাপ বিহেভ করছে উনি আমার সাথে বাজেভাবে টাচ করছে থাকার চেষ্টা করছে তো উনি আমাকে বলছে যে তো কোনো টিউশনই পড়াইতে হইব না আমি তোমাকে এটার জন্যেই আর কি এখানে আনছি যাতে তুমি আমার সাথে থাকো এই কথা বললা আমার হাতে বয়স্ক লোকটা পাঁচ হাজার টাকা হাতে দর্শক বন্ধুরা আশা করি সবাই দিছে ভালো আছেন আমি আমি দিনাজপুরের মেয়ে আমি আজকে আপনাদের সামনে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা যেটা আমার সাথে খুব খারাপ ভাবে হয়েছে সেটাই আর কি আমি আপনাদের সামনে তুলে ধরবো আশা করি সবাই মনোযোগ সহকারে আমার গল্পটি শুনবেন আমি তন্নি দিনাজপুরের মেয়ে আমি বাবা মার একমাত্র সন্তান আমার বাবা মা আমাকে লেখাপড়া করার জন্য ওনারা অনেক কষ্ট করছে আমাকে মানুষের মতো মানুষ করার জন্য ওনারা অনেক কিছু ত্যাগ করছে যে আমার মা আর বাবা লেখাপড়া করার জন্য আমাকে ওনারা আমার বাবা মানুষের বাড়িতে গিয়ে কাজ করতো যেটা থেকে মানে যে টাকাটা পাইতো ওই টাকাটা আবার আমাকে দিয়ে দিত ওই টাকা থেকে আমি লেখাপড়ার খরচ করতাম আমার যখন যা লাগতো ওই টাকা থেকেই দিতাম তো এভাবে দেখা যায় যে আমার বাবা মা আমার যে ই ছিল আমার একটা গলার চেইন ছিল মানে আমার ভার্সিটিতে পড়ার জন্য আমার মা কি করছে ওনার চেনটা বিক্রি করে আমাকে লেখাপড়া করানোর জন্য ঢাকায় পাঠিয়ে দিচ্ছিল তো আমি ঢাকায় আসলাম ঢাকায় আসার পর অনেক কুঁজা কুজি করতেছি চাকরির জন্য কিন্তু কোথাও আমি চাকরি খুঁজে পাইতেছি না মানে চাকরির জন্য অনেক চেষ্টা করছি কিন্তু কেউ আমাকে চাকরি দিতেছে না এরকম দেখা গেছে তো একদিন দুই দিন মানে ঢাকা শহরে এভাবে মানে কেউ তো আমি যেখানে আমি রুম ভাড়া নিছি ওইখানে আমার রুম ভাড়া দিতে হবে আমার নিজের খাওয়ার জন্য এক্সট্রা যে টাকা লাগবে সেটাও আমার কাছে ছিল না তো দেখা যায় যে এক ক্ষেত্রে যদি আমি যদি কোনো কাজ না করি চাকরি না করি তাহলে আমি কিভাবে ঢাকার শহরে আমি নিজের পড়াশোনা করতে পারবো না এবং বাবা জন্য কিছু নিজেও অবশ্যই সে আমি ভাবলাম কি যে আমি তো অনেক লেখাপড়া অনেক ভালো তাহলে টিউশনই খুঁজি তখন মানুষের বাসায় বাসায় আহ যেতাম গিয়ে বলতাম যে ছেলে নিয়ে পড়াইবো কিনা অচেনা ছিলাম থেকে মানে কেউ আর কি নিতে চাইতো না ভাষায় নিতে চাইতো না লেখাপড়া মানে তাদের টিউশনই করার জন্য ছেলেমিদেরকে তো তোমাকে না অচেনা মানুষদের কাছে আমরা ছেলেমিকে দেব না লেখাপড়া করার জন্য দেব না প্রাইভেট পড়তেও দেব না তো আমি তো মানে অনেক মুশকিলে পড়লাম যে এখন আমি কি করব এক মাস হয়ে গেল মা বাবার জন্য কিছু পাঠাই নাই এখন আমি কি খাবো আমার ঘরে তো এখন চালও নাই এক মুঠো চাল নাই যে সেটা আমি সিদ্ধ করে জামি একমুটু ভাত খাবো তো হঠাৎ সকালে হলাম বাসা থেকে আহ বের হওয়ার পর দেখি যে রাস্তায় একটা বিজ্ঞাপন ছিল কাগজে যে পত্রিকায় যে ই মানে এত নাম্বার বাড়ি এমন জায়গায় গেলে মানে একটা চাকরি দেওয়া হইব মানে টিউশনই পড়ার তো আমি ভাবলাম তো আল্লাহ হয়তো এখন আমার মানে চাকরিটা হবে এরকম একটা আশা করে আমি ওই জায়গায় গেছি তো ওই জায়গায় যাওয়ার পর দেখি জায়গাটা অনেক মানে নির্জন মানে কোন লোক নাই আশেপাশে দশতলা বিল্ডিং ছিল তখন আমি যে মানে নিজের মধ্যে ভয়ও ছিল যে এখন আমি মানে আমি যে যাব ওই জায়গায় একটা মানুষ নাই মানে আমি আসলাম কি আমার সাথে কি একটা খারাপ কিছু ঘটবে কিনা মানে আমি নিজের মধ্যে আর কি একটা ভয় পাইছি মানে আতঙ্কিত হয়ে গেছি আমি তারপর নিজের মধ্যে একটা ভয় নিয়েও আমি ওই তালায় একের পর এক সিঁড়ি দিয়ে উঠলাম ওটার পর মানে একটা রুম ছিল মানে ওইটাতে আমি আরকি নক করছি মানে আমার মানে ওই বিজ্ঞাপনে ছিল তালা এত নম্বর রুম তখন আমি আর কি দশ তলায় এত নাম্বার রুমে গিয়েই নক করছি নক করার পর যে দেখা যায় একটা বয়স্ক লোক দরজা খুলছে খোলার পর উনি আমাকে মানে কোলে নিয়ে ওনার রুমে যায় রুমে যাওয়ার পর এক ঘন্টা নয় দুই ঘন্টা নয় তিন ঘন্টা নয় পুরা আট ঘন্টা উনি আমার সাথে যা পারছে তা করছে বলতে গেলে উনি আমার সাথে অনেক খারাপ বিহেভ করছে উনি আমার সাথে বাজেভাবে টাচ করছে থাকার চেষ্টা করছে তো উনি আমাকে বলছে যে কোনো টিউশনই পড়াইতে হইব না আমি তোমাকে এটার জন্যেই আর কি এখানে আনছি যাতে তুমি আমার সাথে থাকো এই কথা বললা আমার হাতে বয়স্ক লোকটা পাঁচ হাজার টাকা হাতে দড়ায় দিছে হাতে দড়াইয়া দেওয়ার পর উনি আমাকে বলে কি যে তুমি যদি কাউকে বলো তাহলে কিন্তু আমি কিন্তু ভিডিও করে রাখছি ওই ভিডিওটা কিন্তু আমি নেটের ছাইটা দিব। উনি আমাকে ভয় দেখাইছে তো আজ কি বলবো আমি আপনাদেরকে আজকে পুরো প্রায় সাত বছর হয়ে গেছে মানে আমার সাথে এই ঘটনাটা ঘটছে আর আমি কারোর কাছে ঘটনাটা বলতেও পারতেছি না এভাবেই চলতেছে এখন আমি কারো কাছে বলি নাই তো আমি এটাই বলতে চাইছি যে আমার মতো আপনারা কেউ মানে কোনো বিজ্ঞাপন দেখে কোথাও যাবেন না চাকরি হোক মানে যে কোনো ক্ষেত্রে হোক বিজ্ঞাপন দেখে না বুঝে শুনে কারোর সাথে মিট করতে যাবেন না তাহলে আমার আমার সাথে যে ঘটে যাওয়া ঘটনাটা ঘটছে আপনাদের সাথেও ঠিক সেম টু সেম ঘটনাটা ঘটবে এই ঘটনাটাই আমি বলতে চাইছি